আসসালামু আলাইকুম, Cooking Recipe by Mayer Rannaghor থেকে আজ আমি আর মা হাজির হয়ে গেলাম খুবই মজাদার একটি আমড়ার রেসিপি নিয়ে। আমরা এই সময়টা আসলে খুব আমড়া সিজন, এক্ষেত্রে আমড়া দিয়ে আমরা অনেক রকম আচার করতে পারি। তো আজ দেখে নেওয়া যাক আমড়ার জুসের রেসিপি। আমড়ায় রয়েছে অনেক রকম গুণ, গুণ আসলে বলে শেষ করা যাবে না, আস্তে আস্তে আসছি। প্রথমে আমরা আমড়াটাকে সুন্দর করে ধুয়ে কেটে এরকম টুকরো টুকরো করে নিয়েছি। আর এর সাথে রয়েছে হচ্ছে বিট লবণ রয়েছে, চিলি ফ্লেক্স রয়েছে, রয়েছে চিনি, জুস যেহেতু চিনি তো থাকবেই, রয়েছে হচ্ছে পিঙ্ক সল্ট, আপনারা চাইলে নর্মাল সল্টও নিতে পারেন, আর রয়েছে লেবু, আর রয়েছে পুদিনা পাতা। তো আমরা একটু এগিয়ে নিই আমাদের জুসটাকে। আমরা এখানে ব্লেন্ডার নিয়েছি, আপনারা চাইলে জুসারও ইউজ করতে পারেন। একে তাহলে আমাদের ব্লেন্ডারে এক্ষেত্রে আমড়াগুলো দিয়ে দিচ্ছি একে একে। আমাদের চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি,
চিলি ফ্লেক্স একদম কম দিব, কারণ বাবুরা খাবে তো সেজন্য।
বাচ্চারা খাবে।
আপনারা দেখলে এই যে বেশি করে আপনি দিতে পারেন।
আচ্ছা মা, এখন তাহলে আমরা বিট লবণ দিব না মা?
বিট লবণ দিব, তারপরে চিনি দিব।
বিট লবণটা দিয়ে একটু স্বাদের জন্য, স্বাদ যেহেতু আবার আমরা একটু টক যেহেতু ভিটামিন সি, এই বিট লবণটা দিচ্ছি স্বাদের জন্য। তার সাথে স্বাদটা আরও বেশি বাড়িয়ে তুলবে যদি আমরা এখানে ব্যবহার করছি মা বাবার গাছের লেবু।
লেবু। হ্যাঁ, দেখো এই লেবুটা দেখাই ওনাদের, ছাদের সবাই আর আগ্রহ প্রকাশ করবে। এই দেখেন লেবু, একদম এই ছাদের লেবু, ছাদের লেবু আমাদের।
মা আপনি চিপছেন আর গন্ধে, উফ, What a smell. এটা আমাদের,
একদম ছাদের টাটকা
এটা এইমাত্র বাবার গাছ থেকে আমরা পেরে নিয়ে আসলাম।
পেরে আনলাম। আর এই যে লেবু ছাদের,
না আসে বলতে ইচ্ছে করছে খুব, এত সুন্দর আমার বাবার গাছের, মার উৎসাহে আমার বাবা এত সুন্দর করে এগুলো করেছে।
ছাদের, হ্যাঁ।
এখন আমরা কি করছি, পুদিনা পাতা দিয়ে দিচ্ছি আমরা, এটা অনেক বেশি দিব না, আমরা মোটামুটি এক্ষেত্রেই এই ধরেন 2 চামচের মতন এরকম হবে।
এই যে, এই যে, হ্যাঁ।
আর এরপর দিয়ে দেবো চিনি। মা যেটা বলে স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি। আসলে কি এখানে এই আমরা জুসের মধ্যে আমরা যা যা উপাদান ব্যবহার করছি পুরো উপাদানগুলো আসলে যার যার টেস্টের উপর নির্ভর করে আপনারা 19-20 করতে পারবেন। আমরা এক্ষেত্রে এই আমাদের এখানে গোটা স্বাদ যেহেতু মানুষ আমরা বেশি, আমরা প্রায় 10টি মতো আমরা নিয়েছি, আমরা এই পরিমাণে আমরা দিয়েছি। চিনি দিয়েছি প্রায় আমরা 1 কাপের মতন, পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি।
আচ্ছা,
আমরা কিন্তু প্রায় এখন প্রায় 1 কাপের মতো আমরা পানি দিয়েছি, পরে আমরা আবার বেশি পানি দিয়ে মিশাবো।
পরে আমরা মিশাবো।
এরকম একটা জুস কারো ঘরে যদি ঠান্ডা থেকে থাকে তাহলে কিন্তু এরকম একটা জুসের কিন্তু অসাধারণ একটা আমাদের লাভ হবে। আচ্ছা আমরা তাহলে এখন এটার মধ্যে পানি অ্যাড করবো না মা?
হ্যাঁ, একটু ছেঁকে নিই।
আমরা এখানে প্রায় আরও 2 কাপের মতো পানি অ্যাড করছি, পরে আমরা ছেঁকেও নিব। ছেঁকে নিচ্ছি মার হাতের মজাদার রেসিপি।
শেষ। আর আমরা
যেহেতু শরবতটা এত মজা শরবত তৈরি হয়ে গেছে, পরিবেশন করছি আমরা এখানে। তো শুরুতেই কিছু আমরা বরফ দিয়ে দিয়েছি, এখন মা ঢেলে দিবেন আমাদের মজাদার আমড়ার জুস।
হ্যাঁ, যা ঠান্ডা থাকলে বরফ দিয়ে না,
মা কিন্তু ভালো কথা বলছেন, ঠান্ডা সিজন। আর সত্যি বলতে কি, আমরা এই জুসটা এত বেশি হেলদি, ঠান্ডার সময় কিন্তু এটা কিন্তু অনেক বেশি ভালো কাজ করবে আমাদের আরোগ্য লাভের জন্য। সাজিয়ে দিতে পারে।
একটা একটা দিবি আর একটা দিবি না।
এত সুন্দর হয়েছে আর এত হেলদি একটি খাবার। মা
যাদের ঠান্ডা লাগছে এখন, সবাই ঠান্ডা, হাতে পায়ে ব্যথা, তারা কিন্তু এটা খেতে পারেন। খেলে আর
এইরকম একটা মজার হেলদি খাবার, যে যাদের আপনাদের আসলে আছে তারা কিন্তু চাইলেই কিছু চিনি চেঞ্জ করে আপনার জিরো ক্যালোরি ব্যবহার করতে পারেন। আর আমরা যে মিষ্টি, এটা কিন্তু অনেক সময় আপনার কোনো এক্সট্রা কোনো সুগার অ্যাড করলেও কিন্তু তাও খাওয়া।
এমনিও খাওয়া যায়।
এত এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে পারবেন না। অনেক অনেক ভালো এবং শুভ কামনায়, স্বাস্থ্যের কামনায় মা Cooking Recipe মায়ের রান্নাঘর থেকে আমি আর মা বিদায় নিচ্ছি।
আল্লাহ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।